আজকের ভিডিওতে বন্ধুরা আপনাদের দেখাবো আমরা কিভাবে পোখরায় আসলাম। পোখরায় এসে আমরা রাস্তায় যেতে যেতে অন্নপূর্ণা রেঞ্জটা দেখলাম। তারপর আমরা চলে আসলাম পারমিট অফিসে। এখান থেকে পারমিট করে নিয়ে আমরা চলে গেলাম গুপ্তেশ্বর মন্দির, যেটা ছিল আন্ডারগ্রাউন্ডে। তারপর আমরা চলে আসলাম কেবেল কারে। কেবেল কারে উঠে আমরা পোখরাকে সুন্দরভাবে ওপর থেকে এনজয় করলাম। তারপর সন্ধ্যার সময় চলে গেলাম ডিজনি পার্কে। ডিজনি পার্কে গিয়ে আমরা কিছুটা সময় ওখানে কাটিয়ে তারপর আমরা হোটেলে ব্যাক করলাম। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটা শুরু করি। আমরা আছি মুংলিংয়ে, এখান থেকে আমরা বেরিয়ে যাব পোখরাতে। রাস্তা কেমন হবে জানি না, কালকে অবধি রাস্তা ঠিক ছিল। রাস্তা বাইরে বেরিয়ে চাটা খেয়ে নেবো, টিফিন টিফিন করে নেবো। তো যাই, জয় বাবা মুক্তিনাথের নাম করে, জয় বাবা মুক্তিনাথ। পাহাড়ের উপর কুয়াশা পড়েছে, বাইরেটা
हाँ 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 हाँ, खोल दीजिए, खोल दीजिए, नीचे उतरना है ना, बाहर निकलेंगे तो।
বরফ দেখতে পাচ্ছি না, কিন্তু পাহাড়ের উপর কুয়াশা পড়েছে, পুরো মেঘ। নিচে দোকান, ওপরের তলায় আমরা ছিলাম, এইখানে আমরা ছিলাম। আমাদের আজকে চা,
জল তো এই জলেই তো
এখন আমরা চা খাবো।
নেপালের 10 টাকার নোট, এভারেস্টের ছবি দেওয়া আছে।
10 টাকার নোট আর এই যে এভারেস্টের ছবি। টাকাগুলো দেখতে অদ্ভুত।
মাঝখানে এটা কে আছে?
রুপায়া 10। আমরা এখন এখান থেকে রওনা দেব পোখরার দিকে। চাটা খাওয়া হয়ে গেছে, সামনের রাস্তা খুবই খারাপ, ভিডিও করতে করতে যাব যতটা সম্ভব। বাইক এখন আমাদের বেরোচ্ছে। ওং নমঃ শিবায় নামানো হচ্ছে। আরামসে আরামসে, হ্যাঁ হ্যাঁ, আরামসে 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 আরামসে, আসো আসো আসো, হ্যাঁ আস্তে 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 আসো আসো, ব্যাস। বাইক বার করানোটাই হচ্ছে টাফ।
মুংলিং। বন্ধুরা, মুংলিং হলো একটা বলে সঙ্গম স্থান। মানে এখানে দুটো নদী, একটা হচ্ছে দারাউদি আর একটা হচ্ছে ত্রিশুলি। এই দুটো নদী মিশছে, ত্রিশুলি হয়েই আবার নিচের দিকে নামছে। আমরা রওনা দিলাম মুংলিং থেকে পোখরার দিকে। এখানে নদীরও একটা জাংশন পয়েন্ট, এটা একটা সঙ্গম স্থান। মানে পাহাড়ি রাস্তা আমরা কালকে রাতে আমরা একদমই তুলতে পারিনি, কারণ অন্ধকার হয়ে গেছিল। এইখানটা কাঁচা রাস্তা, মানে ধসে যাওয়া রাস্তা যাকে বলে, যেমন পাহাড়ে দেখা যায় এই রাস্তা।
না না বেশি দূর না, অল্প একটুই আছে, জানি না পরে কি হবে। অফ রোড বলা যায় না, কিন্তু তাও অফ রোড, মানে এটা রাস্তাটা তৈরি হচ্ছে। এরকম রাস্তা ধসে গেছিল, এখন রাস্তা বর্ষায় নষ্ট হয়ে গেছিল বলে আবার নতুন করে তৈরি হচ্ছে কিছু। হ্যাঁ তাও ঠিক আছে। হ্যাঁ হয়তো এটা যখন হয়ে যাবে পুরো হাইওয়ে হয়ে যাবে। কিন্তু নেপালে
বন্ধুরা, আমরা এখন পোখরা টাউনে দাঁড়িয়ে আছি। পোখরা লেকের কাছে যাব। আর এখান থেকে অন্নপূর্ণা রেঞ্জ একদম পরিষ্কার দেখা যাচ্ছে, আর এত অপূর্ব লাগছে দেখ, মনে হচ্ছে পাহাড়টাকে হাত দিয়ে ধরি, খামচে ধরি। ভালোভাবে এসছে, আর বাদ বাকি লাফাতে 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 এসছে। এটা হচ্ছে পোখরা টাউন। পোখরা টাউন থেকে অন্নপূর্ণা রেঞ্জ পরিষ্কার দেখা যায়, একদম পরিষ্কার পরিষ্কার দেখা যায় পোখরাতে। এখান থেকে আমরা পারমিট করে নিচ্ছি। এটা হচ্ছে অফিস পারমিট করার।
এবার বলতে হবে কোথায়?
পারমিট আমাদের কমপ্লিট হয়ে গেল। আমরা কোথাকার পারমিট করলাম?
আমরা করলাম জমসম টু মুক্তিনাথ।
এই হচ্ছে গুপ্তেশ্বর মন্দির, গুপ্তেশ্বর পোখরাতে গুপ্তেশ্বর মন্দির, গুপ্তেশ্বর মহাদেব মন্দির। মন্দিরের ভিতরে যাচ্ছে এখন। আশেপাশে এরকম দোকান মার্কেট আছে। এই এখন গুপ্তেশ্বর মন্দিরে ঢুকছি,
গুপ্তেশ্বরের গুপ্ত মন্দির।
একদম গুপ্ত জায়গা, একদম আন্ডারগ্রাউন্ড, আন্ডারগ্রাউন্ডে ঢুকছি। দেখো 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 কত নিচে থেকে আসলাম, আন্ডারগ্রাউন্ডে ঢুকছি। ওরে বাপরে, আরো নিচে।
ওরে বাপরে বাপ, কোথায় যাচ্ছি? গুপ্তেশ্বর মন্দির, মহাদেব মন্দির, এবার যাচ্ছি ওয়াটারফল। ওরে বাপরে বাপ, পাহাড় দেখো, পাহাড়। গুপ্তেশ্বর মন্দিরের নিচে এইরকম দেখা যাবে।
এটা হচ্ছে ক্যালসিয়াম জমে এরকম হয়।
আর এই যে দেয়াল দিয়ে,
জলের মধ্যে যে ক্যালসিয়ামটা থাকে সেটা ঘেমে ঘেমে এরকম হয়।
আর নিচে নামবো না, এখান থেকে দেখো। ও নামতে হবে না, এখান থেকে দেখো অন্ধকার। এই হচ্ছে দেয়াল।
এই যে
পোখরাতে এসে আমরা লেকের পাশেই একদম আমরা রুম নিয়ে নিলাম। আর এই রুমটা 1200 টাকা। খুব সুন্দর, নিচে গাড়ি পার্কিং করা যাবে। এখান থেকে লেকটা পরিষ্কার দেখা যাবে। চলুন দেখাচ্ছি। দেখুন পুরো পরিষ্কার দেখা যাচ্ছে। তো আমরা ভালো জায়গায় রুমটা নিয়ে নিয়েছি। কাঁসার থালাতে ভাত খাচ্ছি।
वो 90 से 100 रुपया।
বন্ধুরা আমরা বেরিয়ে গেলাম এখন সাইট সিন করতে।
ওয়ে বা কেবল কার ওইটা দেখে আসি।
বোটিং করার ব্যবস্থাও আছে ওইদিকে। বিশাল বড় লেক দেখো। কোথায় যাচ্ছি?
আমরা অন্নপূর্ণা কেবল কার, এই যে জায়গাটা মানে মেনলি রোপ ওয়ে যেটাকে আমরা সহজ কথায় বলি, তা সেইখানে চলে এসেছি। আমরা এখন সেই অফিসে যাব, ওখানে গিয়ে টিকিট কাটবো।
এটাতে উঠবো,
বলো এক্সপিরিয়েন্স।
ওটাই উঠবো।
আমরা এখন কেবল কারে বসে আছি।
এই হচ্ছে কেবল কার, এই দিকে যাচ্ছে, এই যে সামনের দিকে যাচ্ছে।
উপরে ঘুরছে চাকাটা দেখাও, এই যে মাথার উপরে চাকাটা দেখা।
হ্যাঁ, এই মাথার উপর চাকা ঘুরছে। খুব কম টাইম পাওয়া যায়, দরজাটা জাস্ট খুলে দেয় আর ওই টাইমের মধ্যেই মানে ঢুকে পড়তে হবে। এই উঠে পড়েছি আমরা, এই যে উঠে পড়েছি, এই যে দারুণ দারুণ।
দারুণ এনজয় করছি, দারুণ দারুণ দারুণ।
এনজয় করছি।
গ্যাংটকে চড়েছিলাম।
গ্যাংটকে এত ভালো কোয়ালিটির ছিল না, মানে ওটা মোটামুটি, কিন্তু ওটাতে আবার অনেকজন লোক ধরে একসাথে, অনেকজন লোক, আর বেশি দূর যাওয়া যায় না, এটা অনেকটা দূর যাবে।
হ্যাঁ, এটার কোয়ালিটি আরো বেশি বেটার। হ্যাঁ
এখন তো আবার রিটার্ন এলিভেটর। আচ্ছা, আমরা সেই আসলে রেস্টুরেন্টটায় উঠলাম।
জোরে টেনে ছাড়বে, ছিটকে গিয়ে।
উপরে একটা রেস্টুরেন্ট আছে না?
হ্যাঁ।
হ্যাঁ।
এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, কান বন্ধ হয়ে গেছে, এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। রোপওয়ে হোটেলে মডেল করেছে, দারুণ লাগছে দেখতে।
সামনের দোকানটার মনে হয় চা আছে।
অন্ধকারের মধ্যে খাচ্ছি নেপালে পোখরাতে।
হঠাৎ করে কারেন্ট চলে গেছে।
হুট করে কারেন্ট চলে গেছে, এই যে এই অবস্থা,
আমাদের খাওয়া শেষ হয়নি, এই অবস্থায় কারেন্ট গেছে।
মোমবাতি আসছে। যে লেকটা আছে, লেকের পাশে একটা চরকা আছে, সেই চরকার কাছে আমরা এখন যাচ্ছি। এই যে সেই চরকা, এখানে একটা পার্ক মতো করা আছে, এখানে লোক উঠছে, এনজয়।
Yo voy a cantar esta canción, yo voy a cantar esta canción para mi gente. Con una pasión tan fuerte.
এখন তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আবার এখান থেকে বেরিয়ে পড়বো। তো বুঝে আমরা একটা জায়গায় গিয়ে পৌঁছাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রে খেলাম ভেজ চাউমিন, 150 টাকা পার প্লেট, নেপালি টাকা। তো বন্ধুরা গুড নাইট, দেখা হবে কালকে।